প্রথমে একটা পেয়ারা লাগবে, এক চামচ চিনি লাগবে, দুইটা তেঁতুল লাগবে, শুকনা মরিচের গুঁড়া লাগবে পরিমাণ মতো, যে যেমন খাবে। আর এখানে হচ্ছে দুইটা কাঁচামরিচ সহ হাফ চামচ হচ্ছে সরিষা বাটা, এটা বিট লবণ, আর এটা হচ্ছে লবণ, আর দুইটা হচ্ছে শুকনা মরিচ পোড়ানো। পেয়ারাগুলো এই যে কুচাই নিছি, এখন সব এক এক করে দিয়ে দিচ্ছি। মাখানোর পালা শুরু হয়ে গেল। এভাবে মাখাইলে মানে যে কি মজা লাগে, সব একসাথে অ্যাড করে দিলাম আমি, দিয়ে তারপর এখন ভালোভাবে এটা মাখাবো। এই যে সব শেষে সরিষার তেল অ্যাড করে দিলাম, একেবারে অমৃত অমৃত। সব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
অনেক মজা,
অনেক মজা। কেমন মজা?
খুব মজা।
আমার মেয়ে তো বলছে মার হাতের পেয়ারা মাখা মানে অমৃত। মার হাতের আলাদা একটা স্বাদ, আসলে আলাদা। আমি তো প্লেটটা চেটে পুটে খাচ্ছি, এতটা মজা হয়েছে।